দুই বছর আগে ছুটিতে দেশে গেছিলাম, তিন মাস ছুটি কাটাইয়া তারপরে আবার প্রবাসে আসলাম। আসার পরে আমার ওয়াইফ সন্তান সম্ভাবনা হলো। ওয়াইফকে কথা দিয়েছিলাম যে সন্তান ডেলিভারির সময় ইনশাল্লাহ আমি তোমার পাশে থাকবো, আমি আসবো তোমার কাছে। কিন্তু এই বিদেশে আইসা ভিসা বলেন বা আকামা বলেন যাই বলেন, এই দেশের থেকে আর ভিসা পাইলাম না। তো সন্তান ডেলিভারির সময় হইল, আমি আর যাইতে পারলাম না। সেই সন্তান দুনিয়া আসলো, আল্লাহ দিল আমাদেরকে একটি কন্যা সন্তান দিল। সন্তান হওয়ার পরও আমি আর দেশে যেতে পারতেছি না। তারপরে আজকে প্রায় দুই বছরের কাছাকাছি হয়ে গেছে, সন্তানটা আসছে এক বছরের উপরে। তো আমি এখনও দেশে যাইতে পারতেছি না, কারণ ভিসা পাইতেছি না, ভিসা নিয়ে ঘুরতেছে। তো আমার মতো হাজারো বাঙালি আছে, বাংলাদেশি ভাই আছে, যারা ভিসা বলেন আকামা বলেন টাকা দিয়ে মাইর খাইতে আছে, ভিসা পাইতেছে না, যেখানে যেখানে মাইর খা। এইভাবে অনেক অবৈধ লোক হইতেছে, মানে ভিসা পাইতেছে না। তো এই সমস্যার কারণে দেশে যদি কোনো বিপদ আপদ হয় তো কিন্তু তারা যাইতে পারে না, কারণ চিন্তা করে গেলে গা একবারে গেলে গা সংসারে অভাব শুরু হয়ে যাবো গা। ওই চিন্তা ভাবনা থেকে কিন্তু অনেকে দেখা যায় আমার মতো, এই আমার সন্তানটা আজকে এক বছর দুই মাস হলো, আমি একটু কুলও নিতে পারলাম না বা একটু ধরে দেখতে পারলাম না, শুধু মোবাইলেই দেখি। তো আল্লাহ যে কবে আমাদের উপরে রহমত করে যাইতে পারে কি না আদৌ, নাকি এই বিদেশে জীবন চলে যায়, দেশের থেকে বিদেশ থেকে কি লাশ যায় না মানুষ যাইতে পারে আল্লাহ জানে। আমার সন্তানকে কি আমি কোলে নিতে পারবো না বা কি আসে বিষয়। তো এমনই আমার মতো আরও হাজারো প্রবাসীরা এই কষ্ট বুকে নিয়ে কিন্তু প্রবাস জীবন কাটাইতে আছে। অনেকে দেখা যায় তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে তার সন্তানকে সে কোলে নিতে পারে না। তো আল্লাহ সব প্রবাসী ভাইদেরকে ওই ধৈর্যটুকু ধারণ করার ক্ষমতা দেখ, সবাই সহ্য করতে পারে এবং ইনশাল্লাহ আল্লাহ যেন সবাইকে সুস্থভাবে দেশে নেয়, এই কামনাই করি। ভালো থাকবেন সবাইকে। আমার আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।